আমরা কি রিয়েল মাত্রে কি আমরা স্বাধীন? আমরা যে ইন্ডিপেন্ডেন্স ডে যে আমরা সেলিব্রেট করি, আমরা মেয়েরা কি স্বাধীন? মোদি সরকারের মধ্যে মোদিজি মেয়েদের জন্য এত রাইট দিয়েছে, কিন্তু আমরা কোনো রাইট পাচ্ছি না। আজ কালকে যে আমাদের ঘরে এতগুলি মেয়ে লোক এসেছে, সরি টু সে, মেয়ে লোকরাই মেয়ে লোকদের দুশ্মন। কারণ ওরা আমাকে বুঝাচ্ছে যে, "মা, তুমি কেসটা নিয়ে নাও, প্লিজ নিয়ে নাও।" আমি ওদেরকে বলেছি, "আন্টি, তোমাদের মেয়েদের সাথে যদি হতো তো তোমরা কি করলে না?" আমি একটা মেয়ে, আমি কিরম করে হার মেনে যাবো? আমি ফাইট করছি, আর আমি জানি আমি সত্যি পথে আছি, আমি জিতবো, আমি জানি। খালি আমার সব বরাক ভ্যালির মানুষের, মিডিয়ার, পুলিশ প্রশাসনের হেল্প লাগে, আর আমার কিচ্ছু লাগে না। বাকি আমি আমার ব্যাটেল আমি নিজে ফাইট করব।
একটু নবমী ঘটনাটা বলে।
হয়েছিল, তখন উনি মাসিক ধর্মে ছিলেন, তখন শ্রীকৃষ্ণ উনিকে অ্যাকসেপ্ট করেছিলেন। আমার সাথেও আমার পাড়াতে চিরহরণ হতে ছিল। আজকে আমার কৃষ্ণ বলে এসেছে পুলিশ প্রশাসন। আজকে পুলিশ প্রশাসন যদি আমার সাথে না থাকতো আর মিডিয়ার সাপোর্ট আমি না পেতাম, আর আমি বহুত সংগঠনেরও সাপোর্ট পেয়েছি, আমার দাদা, আমার মা আমাকে সব সময় সাপোর্ট করেছে, এর জন্য আমি আজকে ফাইট করছি। আমার ওই সময় আমার নবমীর দিন থেকে আমার মাসিক ধর্ম ছিল, আমার পিরিয়ডের সময় এটা হয়েছে। তখন আমাদের কুলদেবতা মদন মোহন, আমি মদন মোহনকে বলেছি, "তোমার উপরে ছেড়েছি।" আর নিজের লড়াই নিজে আমি করেছি, কারণ কৃষ্ণ নিজে আসবে না স্বয়ং, নিজের লড়াই নিজে করে। কারণ গীতার মধ্যে লেখা আছে যে गीता में कृष्ण ने कहा है, पाप नहीं दुष्ट दलन में। আমাকে যত কিছু করুক, আমি হার মানবো না। আমি সঠিক জাস্টিস চাই যে ওদেরকে যেরকম জেলে রাখা হয়েছে, ওরা যদি জেলে থাকে আর ওরা সবার এটা যেন একটা মিসাল যেন হয় যে মেয়েদের সাথে এরকম খারাপ কাজ করলে এরকমই শাস্তি পেতে হবে। আর আমি সিএম স্যারকে, অনারেবল সিএম স্যারকে আমি ধন্যবাদ বলছি যে আমাদের পুলিশ প্রশাসন বড় টাইট এখন। মেয়েদেরকে বলছি যে তোমরা মা বাবার ডরে তোমরা পিছিয়ে যেও না, নিজের জন্য নিজে স্ট্যান্ড নাও। আজকে আমার সাথে হয়েছে, আমি স্ট্রং, তবুও আমি পারছি না সহ্য করতে। অনেক মেয়েরা উইক। আমাদের ফ্ল্যাটের মধ্যে আন্টি বলেছে যে তোমার জায়গায় যদি আমার মেয়ে হতো, আমার মেয়ে তো কেঁদে সুইসাইড করলো না, তুমি তো বহুত স্ট্রং। আমাকে বহুত জন বলেছে, ইভেন আমাকে মিডিয়াও সাপোর্ট আগেও করতো, এখনও করছে। এটার জন্য আমি মিডিয়াকে অনেক ধন্যবাদ বলছি। আর পুলিশ প্রশাসন আমার সাথে সবসময় আছে, এটার জন্য আমি SP sir, additional SP sir, OC sir, town in charge Subhajit Dutta, SI Anup Kumar দাসকে, ওদেরকে আমি ধন্যবাদ বলছি যে ওরা আমার মতো মেয়ের সাথে দাঁড়িয়েছে, এক ফোন কলে এসেছে, ওরা আমাকে হেল্প করেছে। তে ওরা যেরকম করছে, পুলিশ প্রশাসন 24টা ঘন্টা মেয়েদের জন্য এত কিছু করছে, কিন্তু কিছু কিছু মানুষের জন্য, মানুষের মেন্টালি সিক করা, ওদের জন্য আমাদের মেয়েদের জন্য অনেক কষ্ট হচ্ছে। আর